বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে আরও বেশি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সম্মেলনের ফাঁকে বিভিন্ন বৈঠকেও প্রধান উপদেষ্টা একই আহ্বান জানিয়েছেন।
বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে একুশ জানুয়ারি সুইজারল্যান্ডে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির দাভোস শহরে সম্মেলনের তৃতীয় দিনে বিভিন্ন দেশের নেতা, আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন তিনি। বাংলাদেশের বর্তমান পরিবেশ তুলে ধরে বিদেশিদের বিনিয়োগ করার আহ্বান জানান তিনি।
প্রফেসর ইউনূস বারবার বিভিন্ন দেশের, উনি ইউএস এর, জার্মান, তার্কিশ, চাইনিজ এদের ইনভেস্টরকে ইনভাইট করছেন বাংলাদেশে এসে ইনভেস্ট করার জন্য। মূল মেসেজটা হচ্ছে যে বাংলাদেশ এখন তাদের জন্য প্রস্তুত এবং বাংলাদেশকে এই যে ইয়াং যে পপুলেশন তাদেরকে দিয়ে তারা মানে Bangladesh can easily be another মানে এক্সপোর্ট হাব।
প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সঙ্গে কথা বলছেন।
মূলত থাকবে হচ্ছে প্রাইভেট সেক্টর। আপনি বেশ কিছু বড় বড় কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায় তাদের সিইওরা প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন এবং এটা নিয়ে তারা বাংলাদেশ সম্পর্কে জানতে চাবেন, বাংলাদেশের বিজনেস অপরচুনিটি কি আছে সেটা নিয়ে জানতে চাবেন।
এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি জানান, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সংগঠিত নৃশংসতার ব্যাপারে আগামী মাসের মাঝামাঝি তথ্য অনুসন্ধান প্রতিবেদন দেবে জাতিসংঘ। পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব ম্যাগনেস কালামার্ড সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। এছাড়া মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স প্রেসিডেন্ট নিক ক্লেগের সাথে দ্বিপক্ষীয় বৈঠক হয় প্রধান উপদেষ্টার। এ সময় ফেসবুকের মাধ্যমে ভুয়া তথ্য ও গুজব ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপের আহ্বান জানান তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।